যশোর চেম্বার অব কমার্সের নির্বাচনটি দীর্ঘদিন বন্ধ অবস্থায় পড়েছিল, নির্বাচন হচ্ছিল না। সেক্ষেত্রে 2023 সালে জানুয়ারি মাসের 7 তারিখে নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার জন্যে সর্বপ্রকার আইনি প্রক্রিয়া এবং নির্বাচন বোর্ড, আপিল বোর্ড সম্পন্ন করা হয়। সেই উপলক্ষে আমরা যশোরের ব্যবসায়ী সমাজ আমরা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছিলাম। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, সেই নির্বাচন চলাকালীন সময়ে আমাদের প্যানেল থেকে আমাকে গ্রেপ্তার করা হলো এবং গ্রেপ্তার করার পরে 7 তারিখে নির্বাচন সামনে রেখে 3 তারিখে আমার জামিন হলো। 4 তারিখে নির্বাচনে নিশ্চিত পরাজয় জেনে তারা স্থানীয় একটি আদালতে, বিজ্ঞ আদালতে মামলা করল। মামলা করার পরে সেই নির্বাচনটি পরবর্তীতে প্রশাসক মহোদয় সাময়িকভাবে স্থগিত করেন। স্থগিত করার পরে কোর্ট পরে এই মামলাটি খারিজ করে তার দিক নির্দেশনা দেন যে দ্রুত আপনার নির্বাচনের তফসিল যেটা আছে সেটা বিদ্যমান রেখে এবং ভোটার তালিকায় যদি ভুল ত্রুটি থাকে সংশোধন করে নির্বাচনটি অনুষ্ঠিত করা হোক। কিন্তু দুঃখের বিষয়, এরপরে স্থানীয় প্রশাসক মহোদয় এই নির্বাচনটি তো অনুষ্ঠিত করেইনি, বরঞ্চ তিনি তার মেয়াদ বৃদ্ধিকরণের একটা চিঠি দিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি প্রেরণ করে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এরপরে এই পর্যন্ত প্রশাসকের কোনো মেয়াদ বৃদ্ধি হয় নাই এবং প্রশাসকের যেহেতু মেয়াদ বৃদ্ধি হয় নাই, এই প্রশাসকও কিন্তু এই চেম্বারের এখন দায় দায়িত্ব বহন করে না এবং যশোর চেম্বারটাও কিন্তু এখন অরক্ষিত অবস্থায় পড়ে আছে। সুতরাং আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা আমাদের ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে আবেদন দিচ্ছি এইভাবে যে প্রশাসকের মেয়াদ বৃদ্ধি করে এক মাসের মধ্যে অথবা অনতিবিলম্বে যশোর চেম্বারের নির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচিত কমিটির কাছে এই চেম্বারটি হস্তান্তর করা হোক এবং এই যশোর ব্যবসায়ী সমাজের যে মাদার সংগঠন যশোর চেম্বার অফ কমার্স ব্যবসায়ীদের সুখ দুঃখের পাশে থাকে, সেই কাজগুলো গতিশীল আনার জন্য আমরা আজকে জেলা প্রশাসকের মহোদয়ের কাছে আমরা আবেদন দিচ্ছি। 100 বার আমরা মনে করি কোর্ট অফ কন্ডেম যেটা কোর্ট অবমাননা, সেটা তো করাই হয়েছে। পাশাপাশি যে আমরা এর আগে পরপর দুইটা আবেদন জেলা প্রশাসকের মহোদয়ের কাছে দিয়েছি, কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় সেই আবেদনটি আমাদের বিশেষ করে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারী যারা আজকে জগদ্দল পাথরের মতন যশোর চেম্বারে বসে আছে, তারাও সেইটা প্রশাসক মহোদয়ের কাছে প্রেরণ করে নাই এবং তারা এক প্রকার চায় যে এই চেম্বারে নির্বাচিত কেউ না আসুক, এটা লুট তরাদের হরিলুট করার একটা স্বর্গরাজ্য হিসেবে তারা দীর্ঘদিন ধরে এই জায়গায় বসে থাকতে চায়।
কতদিন যশোর চেম্বার অফ কমার্স মানে প্রতিনিধি ছাড়া চলছে?
আপনি 2011 সালে আমরা যখন প্রথম নির্বাচন হয়, আমরা দায়িত্ব গ্রহণ করি 2012 সালে এবং 2014 সালের জুন মাসের পরে আমরা দায়িত্ব বিশেষ করে প্রশাসকের কাছে হস্তান্তর করি। এরপর থেকে আজ অবধি যশোরের চেম্বারে নির্বাচন অনুষ্ঠিত হয় নাই।